আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Dream Inch Interiors লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে Dream Inch Interiors Ltd আপনাদের সাথে নতুন একটি প্রজেক্ট শেয়ার করবে, যেটি হচ্ছে রাজধানীর বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে অবস্থিত। তো চলুন আপনাদের সাথে পুরো প্রজেক্টটি শেয়ার করছি, আমাদের কোথায় কোথায় কী কী ধরনের কাজের স্কোপ ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু এই প্রজেক্টটি কমপ্লিশন হয়ে গিয়েছে অলরেডি, এখন ক্লিনিংয়ের একটা স্টেজে আছে এখনও। তো Dream Inch Interiors লিমিটেডকে সিলেক্ট করার পূর্বে ক্লায়েন্ট অনেকের সাথেই কথা বলেছেন তার প্রজেক্টের ইন্টেরিয়র ডিজাইনের বিষয়ে, বাট আমাদের সাথে কমিউনিকেশনের পরে ক্লায়েন্ট আমাদের প্রতি আস্থা পেয়েছেন। পাশাপাশি আমরা হচ্ছে তার প্রজেক্ট সম্পর্কে একটি ব্রিফ করি যে প্রজেক্টটাকে কীভাবে ফাংশনাল ওয়েতে ইউটিলাইজ করা যায় এই স্পেসটির মধ্যে। পাশাপাশি হলো আমরা হচ্ছে আমাদের ইন্টেরিয়র এক্সিকিউশনের ক্ষেত্রে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করি সেখানে দেশি এবং বিদেশি এই দুইয়ের সমন্বয়ে যে লাক্সারি ম্যাটেরিয়ালসগুলো ইউজ করি সেগুলো আমরা ক্লায়েন্টকে শেয়ার করি এবং সেটি দেখার পরে ক্লায়েন্ট আমাদের প্রতি আস্থা পান এবং ফাইনালি হচ্ছে আমাদেরকে ইন্টেরিয়র ডিজাইন অর্থাৎ তার প্রজেক্টের সকল ধরনের লেআউট থেকে শুরু করে 3D design পর্যন্ত আমাদেরকে আসলে অ্যাসাইন করেন এবং আমরা একের পর এক হচ্ছে সকল ধরনের লেআউট অ্যান্ড হচ্ছে 3D design completion করি। অ্যান্ড 3D ডিজাইনটি আসলে কমপ্লিশনের পরে বেশ কয়েকবার চেঞ্জেস হয়, মডিফিকেশন হয়। এর পরবর্তীতে যখন ফাইনালি ক্লায়েন্ট হচ্ছে আমাদেরকে বলেন যে হ্যাঁ, 3D ডিজাইনটি তার ফাইনালি এক্সপেক্টেড এসেছে এবং পছন্দ হয়েছে, তখনই আমরা এই পুরো ডিজাইনটির উপরে একটি ব্লু প্রিন্ট করে ফেলি এবং এই ডিজাইনের জন্য কত টাকা কস্টিং আসবে সেটি আমরা ক্লায়েন্টকে প্রোভাইড করি। অ্যান্ড ক্লায়েন্ট হচ্ছে ফাইনালি এই কস্টিংটি হচ্ছে একটা ইভ্যালুয়েশনের মাধ্যমে আমাদেরকে কাজে অ্যাসাইন করেছেন এবং আলটিমেটলি আমরা একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম এই প্রজেক্টটিতে কাজ করার পরে এই প্রজেক্টটি কমপ্লিশন হয়েছে। পুরো প্রজেক্টটি আপনাদের সাথে শেয়ার করছি ওয়ান বাই ওয়ান। তো এই প্রজেক্টটিতে আমরা যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করেছি এর মধ্যে সকল ধরনের স্ট্রাকচার করার জন্য আমরা আহমেদ কোম্পানির গর্জন প্লাইটাকে ইউজ করেছি এবং ময়েশ্চার অ্যাবজর্ব করে এরকম জায়গা যেমন হচ্ছে কিচেন, ওয়াশরুম, এই জায়গাগুলোতে আসলে আমরা আহমেদ কোম্পানির মেরিন প্লাইটাকে বেস করে হচ্ছে পুরো স্ট্রাকচার রেডি করেছি। আর এই পুরো বাসায় যে শাটারটা ইউজ করা হয়েছে, এই শাটারের জন্য আসলে আমরা এমআরএস কোম্পানির হচ্ছে বোর্ডটাকে ইউজ করেছি এখানে। অ্যান্ড এবার একটু পেন্টিং সম্পর্কে আইডিয়া দিব। তো কিচেনের যে স্ট্রাকচারগুলো ছিল এখানে আমরা আসলে অ্যারোলাম অ্যান্ড হচ্ছে গ্রিনলাম এর সমন্বয়ে হচ্ছে HPL pasted বোর্ডটাকে আমরা ব্যবহার করেছি। অ্যান্ড কিছু কিছু জায়গাতে যে আমরা ওয়াল প্যানেলগুলো করেছি, এখানেও আসলে HPL যেগুলো ছিল এগুলো সবই অ্যারোলাম গ্রিনলাম কোম্পানির। অ্যান্ড হচ্ছে পুরো বাসায় যে পেন্টিংটা আমরা ইউজ করেছি, পেন্টিংটা একটু আইডিয়া দিই। তো দুই ধরনের পেন্টিং থাকে লিটারেলি, একটা NC paint, একটা হচ্ছে অ্যাক্রিলিক পেন্ট। তো লিটারেলি হচ্ছে সবাই হচ্ছে NC পেন্টকে প্রেফার করে, বাট হচ্ছে লাক্সারি লুকের জন্য এবং হচ্ছে অনেক টেকসইয়ের জন্য অ্যাক্রিলিক পেন্টটাকে হচ্ছে প্রেফার করা হয়। এবং আমরা হচ্ছে এই পুরো বাসাতে যে ডোকু পেন্টটা ইউজ করা হয়েছে সেটা পুরোটাই হচ্ছে অ্যাক্রিলিক পেন্ট। পেন্টের ক্ষেত্রে অবশ্যই অ্যাক্রিলিক পেন্টটি একটু এক্সপেন্সিভ, বাট হলো এই অ্যাক্রিলিক পেন্ট ইউজ করলে এটি যেমন প্রজেক্টটি অনেক বেশি সুন্দর হয়, পাশাপাশি হলো অ্যাক্রিলিক পেন্টের টেকসইটা অনেক বেশি দিন থাকে, লংজিবল, এবং হচ্ছে সেটি অনেক বেশি দেখতে সুন্দর হয়। Because of এই পুরো বাসায় যত অ্যাক্রিলিক পেন্ট করা হয়েছে সেগুলো সবই মেটালিক ডোকু। তো এবং ক্যাবিনেটের ভেতরে যে ইনার স্ট্রাকচার এবং মাথার উপরে যে সিলিং অর্থাৎ ফল সিলিং, এই পুরো জায়গাটাতে হচ্ছে মিক্সচার অফ এনামেল পেইন্ট, যেটি বার্জার কোম্পানির ইউজ করা হয়েছে। পুরো বাসায় ওয়াল কালার করার জন্য বার্জারের লাক্সারি সুপার সিল্কটাকে প্রেফার করা হয়েছে এই প্রজেক্টটির জন্য। এরপরে ক্যাবিনেটের স্ট্রাকচার করার জন্য যে হিঞ্জেসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সবই জার্মান বেসড হিঞ্জেস ব্যবহার করা হয়েছে এবং যে লকার এবং হচ্ছে হ্যান্ডেলগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সবই ইম্পোর্টেড। তো এই প্রজেক্টের জন্য লকার, হ্যান্ডেল এবং আদার যে কিছু জিনিস আছে যেমন নব, তারপরে কিছু হিঞ্জেস থাকে যেগুলো হচ্ছে স্পেশাল ফাংশনের জন্য, সেগুলো সবই হচ্ছে আমরা Dream Inch Interiors Ltd নিজেরা ইম্পোর্ট করেছি। পুরো বাসায় বিভিন্ন জায়গাতে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে যেমন স্পট লাইট, হিডেন লাইট, এই লাইটগুলো Dream Inch Interiors Ltd নিজেরা ইম্পোর্ট করেছে। এই বাসাটিতে বিভিন্ন জায়গাতে গ্লাস এবং মিররের সমন্বয় রয়েছে, যেমন কোনো কোনো ক্যাবিনেটের শাটারে এবং হচ্ছে ওপেন শেলফগুলোতে, ওপেন ডিসপ্লেগুলোতে যে গ্লাসগুলো ইউজ করা হয়েছে, পাশাপাশি হচ্ছে শাওয়ার এনক্লোজার করা হয়েছে। তো এই যে ম্যাক্সিমাম যে গ্লাসগুলো আছে সেগুলো ক্রিস্টাল মিরর এবং ক্রিস্টাল গ্লাস ইউজ করা হয়েছে। লং হাইটের যে গ্লাসগুলো ছিল সেগুলো টেম্পার্ড করে ইনস্টল করা হয়েছে এখানে, যেমন ফোল্ডিং ডোরের গ্লাস, শাওয়ার এনক্লোজার গ্লাস, এগুলো সবই টেম্পার্ড করা হয়েছে। একটি বিষয় বলতে ভুলে গেলাম, সেটি হলো যে এই পুরো প্রজেক্টটিতে যে সিলিংয়ের জন্য যে বোর্ডটি ইউজ করা হয়েছে সেটি স্টার কোম্পানির পার্টেক্স ইউজ করা হয়েছে এবং সিলিংয়ের পেন্টিংয়ের ক্ষেত্রেও কিন্তু এমন একটি লুক দেওয়া হয়েছে যাতে সেটি দেখে অনেকটা ডোকু মনে হয়, কিন্তু আসলে এটা ডোকু না, এটি হচ্ছে মিক্সচার অফ এনামেল পেইন্ট।
তো পুরো বাসার প্রজেক্টটি তো আপনারা দেখলেন। এবার আপনাদের সাথে ইন্টেরিয়র ডিজাইন এবং এক্সিকিউশন নিয়ে কিছু কথা বলবো। অনেক ক্লায়েন্টই আছেন যারা হচ্ছে ফ্রম the beginning হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের প্ল্যানিং করে থাকেন। তো আবার অনেক ক্লায়েন্ট আছেন পুরো বাসা হচ্ছে কমপ্লিশন করার পরে তারপরে ইন্টেরিয়র ডিজাইন এবং হচ্ছে এক্সিকিউশন নিয়ে হচ্ছে প্ল্যানিং করে থাকেন। তো আপনাদের জন্য একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে আপনি আপনার স্পেসের জন্য অপটিমাইজ কোনো চিন্তা করবেন, যেখানে হচ্ছে এক্সপেন্ডিচার কম হবে, পুরো বাসাটা ফাংশনাল করা যাবে, পাশাপাশি আরেকটা জিনিস হলো আপনার যে বাজেট আছে সেই বাজেটকে সমন্বয় করে হচ্ছে একটা ইন্টেরিয়র এক্সিকিউশন করা যায়, যেটি কন্টেম্পোরারি অথবা মডার্ন অথবা ক্লাসিক যে কোনো টাইপ হতে পারে। এটা basically depends on your requisites. তো এই কাজগুলো করতে হলে ইনিশিয়াল স্টেজ থেকে যদি ইন্টেরিয়র ডিজাইন কনসালটেন্সিটা নেওয়া যায় তাহলে হচ্ছে অনেকাংশে খরচ যেমন কমানো সম্ভব, পাশাপাশি হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন এবং এক্সিকিউশন অসম্ভব সুন্দর করে করা সম্ভব এবং সেটি পুরোপুরিভাবে বাজেটকে সমন্বয় করেই করা সম্ভব। আপনাদের যাদের ইন্টেরিয়র ডিজাইন করার প্ল্যান আছে আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Dream Inch Interiors Ltd. আমাদের লোকেশন হলো মিরপুর ডিওএইচএস। তো Dream Inch Interiors Ltd সারা বাংলাদেশের সকল জেলাতেই 9 ইয়ার্স ধরে ক্লায়েন্টের আস্থার সাথে কাজ করে আসছে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে নতুন কোনো প্রজেক্ট নিয়ে।